Dharmanagar সরকারি মহাবিদ্যালয়ের এক ছাত্রীর উপর আক্রমণ করার অভিযোগ মিলল। এমনকি অ্যাসিড মেরে তার চেহারাটাকে ঝলসে দেবার অপপ্রয়াস করা হয়েছে বলে সূত্রের খবর। তবে অল্পেতে রক্ষা পেলেন ওই ছাত্রী। থমথমে পরিস্থিতি Dharmanagar কলেজে, থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে বলে জানা গেছে। ওই ঘটনা সম্পর্কে Dharmanagar কলেজের সেই ছাত্রীর কাছ থেকে জানা যায়, মহাবিদ্যালয়ে আবেদনপত্র জমা দেওয়ার জন্য শনিবার কলেজে যায় সে। সেই সময় উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমার বিলথই এলাকার যুবক জাবেল হক সেই মেয়েটির কাছ থেকে তার ব্যাগ ছিনিয়ে নেবার চেষ্টা করলে ব্যাগটি ছেড়ে যায়। তার কাছ থেকে মোবাইল ফোন সহ অন্যান্য জিনিসও নিয়ে যাওয়ার চেষ্টা করে বলে অভিযোগ। ছেলেটির কাছ থেকে কোনো রকমই মোবাইল এবং ব্যাগ উদ্ধার করে দৌড়ে পালিয়ে আসে কলেজের কমার্স বিল্ডিংয়ে। সেখানে তার এক বান্ধবীর সহযোগিতায় মহাবিদ্যালয়ের অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কাছে সাহায্য চায়। সেই বিষয়ে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সদস্যরা এসে ওই বিষয়ে ছেলে এবং মেয়ে দুজনকে নিয়ে আলোচনায় বসে। আলোচনা সভায় সিদ্ধান্ত অনুসারে ছেলেটি মেয়েটির কাছে ক্ষমা চায়, কিন্তু মেয়েটি তার মামার সাথে সরকারি মহাবিদ্যালয় থেকে কিছুটা দূরে যাওয়ার পর ওই ছেলেটি আবার মেয়েটির পিছু ধাওয়া করে এবং তার পথ আগলে দাঁড়ায়। তার মামার সামনেই মেয়েটিকে টেনে নেবার চেষ্টা করলে আশপাশের মানুষজনদেরকে ডাকাডাকি করেন মেয়ের মামা। সেই সময় ওই ছেলেটি অ্যাসিড অ্যাটাক করার চেষ্টা করে বলে অভিযোগ। মেয়ে এবং তার মামার চিৎকারে আশপাশের মানুষজন জড়ো হলে ছেলেটি তার স্কুটি ফেলে পালিয়ে যায়। পরবর্তী সময়ে মেয়েটি তার মামার সাথে Dharmanagar মহিলা থানায় এসে লিখিত অভিযোগ দায়ের করে ওই ছেলেটির বিরুদ্ধে। ছেলের নাম জাবেল হক, বাড়ি উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমার বিলথয় এলাকায় বলে জানা গেছে।
কি হয়েছে ঘটনাটা আজকে?
আজকের ঘটনা হইতো, আজকে আমি ফর্ম ফিল দেওয়া জমা দেওয়ার আসলো, তো হে আমি এই ফর্মটা জমা দিছি হঠাৎ, একদম আমার ঘরে থেকে আইছে ওই কলেজে আমার। তো জমা দেওয়ার পরে হে হঠাৎ করে দেখে আইছে, আওয়ার পরে আমার চোর মারছে, মারার পরে এখানে ব্যাগটা নিছে, নিয়া ব্যাগও সিরিয়া আমার মোবাইলটা অ্যাডমিটটা সব নিছে। আমি বলছি মোবাইলটা দে, আমি হ্যাঁ বলছে আমার তোর পরীক্ষা দেওয়া শেষ ওইরকম। আমি এখান থেকে বাগতাম পড়ি আমি কমার্স বিল্ডিংয়ে গেছি, এখানে গিয়া আমার ফ্রেন্ড একটা আসলো, তাই কইছি যে যা দাদা তারা এবিপির দাদা তারা ফোন কর যা জলদি, তাই গেল ইয়ে আইছে ওইরকম, তারা সবটা খুলিয়া কইছি যে আমার ওইরকম ওইরকম করে, তো তারে দৌড়িয়া
সে কে?
সে জাবেল হক, জাবেল হক।
কোন জায়গায় বাসা?
বিলতুই সামটিয়া।
কি কারণে আজকে তোমার সাথে এমন ঘটনা?
তার লগে তো আমার কোনো কন্ট্যাক্ট নাই, হে কন্ট্যাক্ট করতে করে আইস কয়দিন থেকে ওইরকম করে চেষ্টা করে পারে না। আজকে সে জানি না তারে কইছে যে হে ওরকম আইছে, তাই কলেজে আইছে তুই আয়, আইয়ে ওরকম করছে। এখন আমার ব্যাগ টুক সিরিয়া সব কিছু নিয়া পরে দাদা তারা সমাধান করিয়ে দিছে, কইছে যে তুই তারই মাপ চা, ওইরকম মাপ চাইছে। ওইখানে দিঘল পাড়ার এখানে মামার লগে আইছি আমি, তারপরে একটু পরে মুখে অ্যাসিড লুই আইছে, মুখে মারতো করিয়া ওইরকম করছে।
তুমি কি তাকে আগে থেকে চিনতে?
হ্যাঁ, আগে থেকে চিনতাম, 3 বছর আগে থেকে তারা চিনতাম, কিন্তু তার ইতে ভাই আমার পার্সোনাল ভিডিও সিডিও ওইরকম ফেসবুকে ডালতো, সব কিছু করতো। আমি তার পর্যন্ত কইছি তা করিস না, হে মানে না, এরপরে কি ওইরকম করছে।
এটা কি তুমি প্রশাসনকে জানিয়েছো?
সেগুলো জানাইছে না। আমার তো আমার বাবা অসুস্থ, আমি ফ্যামিলিতে আমার এমন কেউ নাই যে ওরকম তুলতো। মামা তারা একবার ধমকি দিছন তার বাড়ির, তার মা বাবা কইছে যে না আর এরকম করতো না, কিন্তু তার অত কথা কোয়ার পরে তার মা বাবা ওইরকম মানছে না। এখন কিতা করবো না, এখন লাস্ট মুহূর্তে আমার লাইফ বাঁচাইতে হইলে তারপরে কিছু করতে কেস দিতেও লাগবো।
তো এখন কি, মানে কি সিদ্ধান্ত নিয়েছো? আজকে আমরা দেখতে পাচ্ছি তুমি Dharmanagar মহিলা থানায় যোগাযোগ করেছো, কি করবে এখন তুমি?
আমি তার উপরে কেস দিব, কারণ আমার এক্সাম সামনে আছে, হে আমার লগে ওরকম কোন সময় কিতা করবো আমি নিজেও জানি না লাগিয়া।
তো আজকে কি এমন ধরনের কোনো ঘটনা সে তোমার সাথে সংঘটিত করেছে, চেষ্টা করেছে?
চেষ্টা করছে তো, কইছে আমার, কইছে একটু ওদিকে আয়, তোর মারতে চাইছে আমারে, কিন্তু আমি এন থেকে বাগিয়ে দৌড় দিয়ে আমি কমার্স বিল্ডিং এখানে আইছি। পরে আমার ফ্রেন্ড তারা কইছে যে দাদা তারা একটু অ্যালাউন্স কর, তারা আইছে। তখন আইয়া আইয়া তারে দৌড়িয়া একটা রুমে গিয়ে, তো আমার মামা তারা সব আইছে।
কি নাম তোমার?
আবিদা ইসরাত।
কোন জায়গায় বাসা?
কদমতলা।
আজকে আমরা দেখতে পেলাম Dharmanagar কলেজের সামনে একটি ঘটনাকে কেন্দ্র করে আপনারা Dharmanagar পুলিশ থানায় একটি এফআইআর দিয়েছেন, কি কারণে?
এই যে একটার সময় আমার কাছে আমার বাগনি কলেজে আইছে আজকে, কি একটা অ্যাডমিশন নিতে না ভর্তি হইতে, এটা মানে জানি না সেটা। আমি বাড়িতে আসছিলাম, একটার সময় ফোন আইছে আমার কাছে যে ওই একটা ছেলে আইয়া কলেজের মধ্যে ব্যাগ টানাটানি করছে, তার মোবাইল নিয়ে গেছে, একটু ধাক্কামুক্কি করছে। তারপরে আমি আইছি, আওয়ার পরে এখানে কলেজের ছাত্ররা তারা সারা এখানে বইয়া কইছে যে এটা সমাধান কইরা দিব, আর করতো না জীবনে, মাফ চাইছে। মাফ চাওয়ার পরে আমরা কইছি যাও, কেস টেস করতাম না। হ্যাঁ, তার মায়ে ফোন করছে এখান থেকে, বাড়ি থেকে ফোন করে কইছে।
ছেলেটার নাম কি?
ছেলেটার নাম জাবেল হক।
কোথায় বাড়ি?
পানিসাগর বিলতই।
নমস্কার সবাইকে। আজ ঘন্টাখানেক পূর্বে আমাদের Dharmanagar কলেজের একজন ছাত্রী কলেজের মধ্যে বাইরে থেকে আগত একটি ছেলের তার কলেজ ইউনিফর্মে হাত দেয়, তৎসঙ্গে ওনার হাতের মোবাইল টেনে নেওয়ার চেষ্টা করে। যখন এই ঘটনাটা ঘটে, তার পরিপ্রেক্ষিতে যে বোনটি আছে সে ছুটে যায় আমাদের Dharmanagar কলেজ কাউন্সিলে যিনি প্রেসিডেন্ট ওনার কাছে লিখিত অভিযোগ করে। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে আমাদের কাউন্সিল বসে বসে এটার বিচার করার বসে। এই বিষয়ে এটাই সিদ্ধান্ত হয় যে আমাদের কলেজের ভেতরে যে ঘটনাটা ঘটেছে সত্যি খুব দুঃখজনক। বাইরে থেকে কেউ এসে আমাদের কলেজে কোনো ছাত্রীর গাতে হাত দেবে এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তাই সেই ছেলেটি বোনটির কাছে ক্ষমাপ্রার্থী হয়। আমার সকল গার্জিয়ান এখানে উপস্থিত, গার্জিয়ানের যৌথভাবে আমরা এই মিটিংটা হয় এবং একটা সমাধান হয় এবং আমরা ছেলেটিকে বলা হয় যাতে সে আমাদের স্টুডেন্ট, কোনো স্টুডেন্টকেই যাতে Dharmanagar কলেজে ঢোকার পথে কিংবা বেরোনোর পথে যাতে আক্রমণ না করে বা এই ধরনের কোনো ঘটনা না ঘটে। পরবর্তী সময় মিটিংয়ের শেষে আমরা সবাই বেরিয়ে যাই। তার ঘন্টাখানিক পর খবর পাই যে বোনটি বাড়িতে যাওয়ার পথে সেই ছেলেটি আবার সেই বোনটির উপর আক্রমণ করেছে এবং তাকে অ্যাসিড দেওয়া হবে নাকি এরকম মন্তব্য করেছে, যেটা আমি সেই বোনটির কাছে জানতে পারলাম। তাছাড়া যারা এখানে আটক করেছিলেন স্থানীয় লোকেরা সেই মন্তব্য করেছেন। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে বিদ্যার্থী পরিষদের কার্যকর্তা সবাইকে নিয়ে আমরা ছুটে আসি Dharmanagar থানায়। এসে সেই বোনটি দেখতে পেলাম একটি এফআইআর দর্জ করেছে সেই ছেলেটির ওপর।
এইভাবেই কার্য এই চলছে। আর সেই বিষয়ে জানতে পারলাম যে সে তাদের 3 বছর যাবৎ রিলেশনশিপ ছিল, তা শেষ হয়ে গেছে নাকি, সেই ছেলেটির কাছ থেকে অনেক টাকা নিয়েছে বোনটি, এরকম নানা মন্তব্য সেই ছেলেটিও করছে। ওরা দুজনেই দুজনেই দোষারোপ করছে। যা হয়েছে আমরা সত্যতা কিছুই জানি না। আমরা তার জন্য প্রশাসনের কাছ থেকে আমরা এসেছি যাতে তার সুষ্ঠু বিচার হয় এবং কি ঘটনা ঘটেছে তার সুষ্ঠু তদন্ত হয় এবং যিনি দোষী উনি যাতে শাস্তি পান। আর Dharmanagar কলেজে এরূপ কোনো আচরণ কোনো স্টুডেন্টদের সাথে যাতে না ঘটে। সবাইকে নমস্কার।
যদি আগামী দিন, কারণ যেহেতু Dharmanagar কলেজের বাইরে একজন স্টুডেন্টের উপরে এরকম ঘটনা সংঘটিত হয়েছে, কলেজ কর্তৃপক্ষ এবং আপনারা আগামীতে কি পদক্ষেপ গ্রহণ করবেন বলে ভাবছেন?
আমরা দেখেছি আমাদের Dharmanagar কলেজের এই সুনাম ত্রিপুরা রাজ্যের মধ্যে সবথেকে বেশি Dharmanagar কলেজে। Dharmanagar কলেজে এরকম কোনো ঘটনা এখন পর্যন্ত ঘটেনি যে কারণে Dharmanagar কলেজের মানহানি হয়েছে। Dharmanagar কলেজ খুব সুনামের সাথে কাজ করছে এবং আমার বিশ্বাস আমরা সকালে যৌথভাবে প্রয়াস চালালে Dharmanagar কলেজে এরকম কিছু ঘটনা ঘটবে না যার পরিপ্রেক্ষিতে আমাদের কলেজের নাম হানি হবে। সবাইকে আমার নাম অনিকেত দেব, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ Dharmanagar শাখার নগর সম্পাদক।
কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.